আপনাদের শুনছি মাত্র পনেরো হাজার টাকা তো শুরু, এটা কিভাবে সম্ভব?
পনেরো হাজার থেকে শুরু, বাস্তবিক বলছেন। এটা প্রিন্টারটা ব্যবহার করে অনেকে দেখেন আমাদের দেশে ঋণ করে আসে, অনেকে কিস্তি করে machine কিনতে আসে, আবার ফ্রেন্ডের ধার করে আসে, একদম কম টাকা বাজেটে যেন একটা মোবাইলের টাকা হ্যাঁ
এবার ঋণ মিন করতে হইব না, যা আছে ঘরের ভিতরে এটা দিয়ে একটা নিতে পারবে।
ইনশাল্লাহ করতে পারে। জি জি, এটার সাথে সাথে অফারের সাথে সাথে একটা লেমন machine থাকতেছে, একটা প্রিন্টার।
মার সাথে কি দিতেছেন আপনারা ভাই অফারটা? এটা তো সবারই দরকার, যারা এটা দরকার তারা এটারও দরকার।
হ্যাঁ, নতুন ব্যবসা জায়গা তারা
আর কি একটা একটা অফারের ভিতরে সব পেয়ে যেতেছে, তার বাইরে থেকে কিছু কিনতে হইতাছে না।
সব পাওয়া যাচ্ছে, প্যাকেজে না বাইরে থেকে পুরো প্যাকেজে দিয়ে দিতেছে।
আচ্ছা,
প্রতিটা কাস্টমার দেখে নিতে পারবো। আমরা যে আমার কোনো আইসা দেখে খুললা যাচাই বাছাই করে দেখে সবকিছু নিতে পারবো।
হুম,
কোনো এই মেশিনটা নিতে পারে একদম ফ্রেশ machine.
এটা কত ভাই?
এটা ভাইয়া বেশি রাখতেছেন, এটা ছত্রিশ হাজার টাকা। এটা দিচ্ছে আঠারো হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি। মেশিনটা নিতে ফ্রেশ, এটা রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, নিচের এটা রাখতেছে ছত্রিশ হাজার টাকা, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি।
বাইশ হাজার টাকা, ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
জি, এই machine নিতেছে, দেখেন ডিসপ্লেটা দেখেন কত সুন্দর ফ্রেশ, এই বাইরেও নিতে পারবেন।
হ্যাঁ,
প্রিন্টার লাগে প্রিন্টারও নিতে পারবেন, আমাদের কাছে রিকন্ডিশন প্রিন্টারও আছে, লেজার প্রিন্টার আছে, যে কোনো পাঁচ লাগলে ফটোকপি সব কিছু নিতে পারবেন।
দেখেন পাসপত্র আছে, যে কোনো পাসপত্র যে কোনো মডেলের আপনারা কিন্তু সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন দর্শক।
পাঁচ পাঁচ প্রিন্টার, হ্যাঁ সব মেশিনগুলো এক লাখ কপি তৈরি গ্যারান্টি।
এক লাখ।
হ্যাঁ, এক লাখ কপি তৈরি গ্যারান্টি থাকবো, ছয় মাস ফ্রি সার্ভিস থাকবে, ছয় মাস ফ্রি সার্ভিস, এক লক্ষ কপি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
ব্যবসা তো করতেই আছি, তার মধ্যে ব্যবসা সব মাসে করা না, রমজান মাসে ইনশাল্লাহ সব ধরনের অফার রাখছি, সবচেয়ে কম রাখার চেষ্টা করব, সব কাস্টমারের সাথে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
আর
আছে
এই আশাই করে আসছেন, সেই আশাটা এখানে পূর্ণ হয়েছে।
জি
আমরা তো এখান থেকে সবার আশা পূর্ণ করি। যে বাইরে কিনতে পারেন একটা ফটোকপির মেশিন, অনেকদিন আশা বসে থাকে, কিন্তু লাখ লাখ টাকা হয় না আর কিনা হয় না, কিন্তু এখান থেকে সবচেয়ে কম দামে আপনার ফটোকপির মেশিন গুলো পেয়ে যান খুবই সহজ।
জি হয়েছে। জি। ভাই ভাই আসলে খুব আন্তরিক একটা মানুষ, ঠিক আছে ভাই।
একটা machine দিব, আমি বলছি ভাই আসেন, সত্যি না ভাই বলে কোনো ভালো না, ইনশাল্লাহ দোয়া থাকে মা সবার কাছে রমজানে।
তো আপনি ভাই যাই দশ কথার এক কথা ভাই, আপনি কি হ্যাপি এইটা কিনে?
জি না ইনশাল্লাহ যে machine দেবে হ্যাপি থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ভাই
জহির ভাই, কি শুনলাম ভাই অফার বলে চলতেছে, ধামাকা অফার কিরর উপলক্ষে ভাই?
ধামাকা অফার, শুধু অফার না, ধামাকা জি, পবিত্র মাহে রমজান উপলক্ষে ধামাকা অফার।
মাহের রমজান উপলক্ষে অফার দিতেছেন ভাই?
জি জি ধামাকা অফার ভাইজান।
শুনলাম মাত্র পনেরো হাজার টাকা ফটোকপির মেশিন, সত্য পাওয়া যাবে?
জি অবশ্যই পনেরো হাজার টাকা ফটোকপি।
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা ফটোকপির মেশিন নিয়ে আসলাম। এইবার একদম আকর্ষণীয় অফার, একদম ঈদ অফার, যাকে বলা হয় রমজানের পবিত্র রমজানের অফার। যেই ভাইরা চাচ্ছেন যে এই ধরনের ফটোকপির মেশিন নিয়ে ব্যবসা করবেন, আপনার একটা দোকান আছে, একটা মুদি দোকান আছে, স্টেশনারি দোকান আছে, লাইব্রেরি আছে, তাদের জন্য কিন্তু এই ধরনের ফটোকপির মেশিন আপনারা অনেক দিন ধরে খুঁজছেন ভাই, অনেক দিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। আজকে এমন একটা ধারণা দিব, একটা গোপন সন্ধান দিব যে সবচাইতে পানির রেটে, পানির রেটে আজকে দিব ইনশাল্লাহ। আজকে পানির রেটে আমরা দিব সুন্দর সুন্দর সব ধরনের ফটোকপির মেশিন। তো আজকে আমার সামনে আছেন জহির ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি শুনলাম আপনারা বলে এই রমজানের উপলক্ষে একদম অফার নিয়ে আসলেন।
আমরা তো সবসময় অফার দিয়ে রাখি ইনশাল্লাহ, সবসময় দিয়ে রাখি। তারপর পবিত্র মাহে রমজানের উপলক্ষে বিশেষ মূল্য ছাড় এবং বিশেষ অফার দিয়ে রাখছি, দেখতে পাবেন।
আচ্ছা, তো আসলে কি আমরা অনেক ভাই, অনেক যারা ব্যবসা করে ভাই, অনেক লোকরা আছে যে আমরা একটা ফটোকপির মেশিন কিনতে চাই, দেখা যায় যে লাখ লাখ টাকা দাম দেখে আমরা কিনতে চাই না, আমরা মোড়ে দোকানে পাটে দেখি ভিড় লেগে থাকে এই ফটোকপির মেশিন দিয়া প্রতিদিন শত শত টাকা, হাজার হাজার টাকা কামাইতেছে,
জি, কিনতে যেতে হবে না। জি হ্যাঁ, জি জি জি, ফটোকপি মেশিন ওই যে এক লাখ দেড় লাখ টাকা দাম শুনলে আর কিনতে পারে না, মানে এটা আমাদের
কিনতে যান। কিন্তু আপনাদের শুনছি মাত্র পনেরো হাজার টাকা তো শুরু,
পনেরো হাজার থেকে শুরু, বাস্তবিক বলছেন।
এটা কিভাবে সম্ভব?
এটা আমরা প্রতি ভিডিওতে দিই, আমরা যে কাস্টমার এসে বলতে পারবো না।
এইবার কি মানুষের সবার যে আশা করছে তাদের মনসা পূর্ণ হবে?
হ্যাঁ, এবারে একটা পূর্ণ হওয়ার জন্য একটা জিনিস দিয়েছি, একদম আকর্ষণীয় জিনিস, যে নতুন ব্যবসায়ী যারা যারা একটা প্রিন্টারটা ব্যবহার করে, অনেকে দেখেন আমাদের দেশে ঋণ করে আসে, অনেকে কিস্তি করে মেশিন কিনতে আসে, আবার ফ্রেন্ডের জন্য দাঁড় করে আসে, একদম কম টাকা বাজেটে যেন একটা মোবাইলে টাকা হ্যাঁ
হুম, এবার ঋণ মিন করতে হইব না, যা আছে ঘরের ভিতরে এটা দিয়ে একটা নিতে পারবে।
ইনশাল্লাহ করতে পারে। জি জি জি, একদম কম রেটে রাখছি ডুপ্লেক্স মেশিন এবং সাথে একটা প্রিন্টার একটা লেমন টি মেশিন, একদম কম রেটে যেন নিয়ে ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা, আমি একটা কথা বলি জহির ভাইয়ের সাথে, আমরা কিন্তু এখান থেকে অনেক দিন যাবত আমরা একটা ভিডিও করে থাকি, যেহেতু আমি ইউটিউবার, কিন্তু এখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা কিন্তু ভাই চাইলে নিশ্চিন্তা নিতে পারেন।
জি জি ভাই, জি জি জি
যে কোনো সমস্যা আমরা দেখছি, যে কোনো সমস্যা হলো ওনার ধরে যায় এই কাজটা করে আসে।
ইনশাল্লাহ
এই প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান অন্য কোথাও আপনারা পাবেন না।
ইনশাল্লাহ।
এইখানে এই মতিঝিল এলাকায় কিন্তু অনেক দোকান পাবেন, কিন্তু তাদের মতন বিশ্বস্ত দোকান পাবেন না। ওনারা খালি ব্যবসা করে না, টেকনিশিয়ান প্লাস ওনার ব্যবসায়ী।
জি, আজকে জি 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 আমার আমাদের হ্যাঁ সমস্যা পড়ে যায়, অনেক ভারী বা ফোন দিয়ে বলে ভাইজান আমি লোকেশনটা পাই না, অনেক কথাই বলেন।
তো আজকে ভাই প্রথমে কি দেখাইবেন? ও দেখানোর আগে ভাই ঠিকানাটা বলেন একটা সংক্ষেপে, কিভাবে আসতে পারে আপনাদের। অনেক ভাইরা সমস্যা পড়ে যায় ভাই, কিভাবে আসবে, আমরা লোকেশনটা দিয়ে দিব। হ্যাঁ, আপনি বলেন, আপনার ঠিকানাটা বলেন ভাই।
এই জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে মতিঝিল, ঢাকার মানে চতুর্দিকে পল্টন থেকে আসতে পারবে, দৈনিক বাংলা থেকে আসতে পারবে, নয়াপল্টন থেকে সব জায়গা থেকে আসতে পারবে।
হুম,
আইসা ঢাকা মতিঝিল শাপলা চত্বর, শাপলা চত্বর একটা ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার থেকে তো প্রায় তেলে ওখান থেকে দেখা যায় বিপরীতে পরিমাণ সন্স, পরিমাণ সন্সের অপর বিপরীত সাইডে আমাদের এটা দেখতে পারবো, green line bus counter, iconic express, এটা এটার সাথেই জি এই মার্কেটটা বিতি।
শাপলা চক্কর দিকে তেলের পাম্প একটা আছে, তেলের পাম্পের বিপরীতে আপনাদের দোকানে এখানে আছে কি, হ্যাঁ, গ্রিন লাইনের একটা বাস স্ট্যান্ডের কয়েকটা আছে এখানে। এই যে গুলিটা আমরা দিয়ে রাখছি, ইয়া এছাড়া আপনি যদি বুঝতে জানতে কষ্ট হয় আমরা ম্যাপটা দিয়ে রাখবো, ওইখান থেকে ম্যাপটা সরাসরি আপনার দোকানে পৌঁছে দিতে পারেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
আজকে প্রথমে ধামাকা রাখছি পবিত্র মাহে রমজান উপলক্ষে নতুন ব্যবসায়ী, হ্যাঁ ওনার একটা প্রিন্টার কিনা লাগে, একটা ল্যাবরেটরি মেশিন কিনা লাগে, একটা ফটোকপি মেশিন কিনা লাগে।
নতুন ব্যবসায়ী। হুম হুম, আচ্ছা
তখন অনেকে সিঙ্গেল মেশিন দেয়, এর প্রতিটা ভিডিওতে সিঙ্গেল দিচ্ছি এটার সাথে, এই অফারের সাথে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ভিডিওতে আমরা দিতেছি এটার সাথে ডুপ্লেক্স মেশিন, এটা ডুপ্লেক্স করতে পারবে, এটা এপি টুপিটা একবারে করতে পারবে, এপি টুপিটা একবারে করতে, আইডি কার্ডটাও এপি টুপিটা একবারে করতে।
ডুপ্লেক্স, আচ্ছা, হুম হুম।
ডুপ্লেক্স মেশিনের সাথে একটা প্রিন্টার, একটা ল্যাবরেটরি মেশিন, এই ভিডিওতে আকর্ষণীয় অফার রাখছি রমজানের পবিত্র রমজানের জন্য।
তো এটার সাথে কি দিতেছেন আপনারা ভাই অফারটা?
এটার সাথে সাথে অফারটার সাথে সাথে একটা লেমন মেশিন থাকতেছে, একটা প্রিন্টার।
এটা তো সবারই দরকার, যারা এটা দরকার তারা এটারও দরকার।
হ্যাঁ নতুন ব্যবসা জায়গা তারা
আর কি একটা একটা অফারের ভিতরে সব পেয়ে যেতেছে, তার বাইরে থেকে কিছু কিনতে হইতাছে না।
সব পাওয়া যাচ্ছে প্যাকেজে, না বাইরে থেকে পুরো প্যাকেজে দিয়ে দিতেছি।
আচ্ছা, হ্যাঁ,
প্যাকেজের পাশাপাশি আরো পাশে আরেকটা যাতে কম বাজেট দেখেন মেশিনটা, দেখেন কম বাজেটে যারা চালাইতে চায় একটু স্মার্ট machine, যে ওয়াইফাই কানেক্ট, এই দেখছেন ওয়াইফাই কানেক্ট মানে স্মার্ট, একটু মোবাইল থেকে প্রিন্ট করতে চাইতেছে, যেন একটু উন্নত মানের ভিতরে একটা ভালো machine চাইতেছে যাদের জন্য, তারা নিতে পারেন এই মেশিনটা।
এটা কত ভাই? হুম হুম ও এই যে ওয়াইফাই কানেক্ট। আচ্ছা ভাই, এটা কত দিচ্ছেন ভাই? এত সুন্দর,
এটা একদম খুব কম রেটে রাখতেছি, এটা পনেরো হাজার টাকা রাখতেছি, একদম ফ্রেশ এটা।
শুধু পনেরো হাজার?
হ্যাঁ, আর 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 এডিও আছে এটার সাথে, এটা দেখেন আর এডিও সিস্টেম আছে, এটা খুব কম টাকা ভিতরে রাখতেছি।
কোন কি ভাই, মাত্র পনেরো হাজার টাকা দেন। হ্যাঁ
এই মেশিনটাও নিয়ে নিতে পারবেন, আর এডিএফ সিস্টেম খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন আমরা একটু দেখাই দিলাম, খুব খুব ফ্রেশ কিন্তু মালটা।
এটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। জি, ফুল ফ্রেশ machine.
আপনারা এই মেশিনটা খুবই ফ্রেশ, আপনারা কিন্তু চাইলে এটা দিতে পারেন মাত্র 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 পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, একদম ধামাকা রাখছি পবিত্র।
ভাই এটা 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 রেটটা কেমন দিচ্ছেন?
এটা রেটটা দিতেছি, এটা রেটও কম।
আচ্ছা, এটা এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্য অবশ্যই আছে। এটা হলো তিরিশ হাজার কপি, তিরিশ হাজার কপি তৈরি আমরা এটা লিখিত থাকবো।
হ্যাঁ
আমার তিরিশ হাজার কপি তৈরি যত পাঁচ কিছু লাগে এটা আমরা দিব।
লিখিত। ওকে, এই দেখেন, এটা কিন্তু খুবই অত্যাধুনিক, বর্তমানের আধুনিক অনুযায়ী কিন্তু এই দেখেন আপনার ওয়াইফাই সিস্টেম করা আছে, নাইলে থাকতো না অনেক পুরনো হইলে।
মোবাইল থেকে প্রিন্ট করতে পারি, ইউএসবি আছে, সব দেখে দেওয়া আছে, সব সিস্টেম সে যে অনেক বাইরে দেখা যায় এটা প্রিন্টার দিয়ে ফটোকপি করে, ওনারা আমার একটা ফটোকপি কিনতে পারে না।
হুম
ওই বাইরে যেটা যারা দেখা যায় অনেকে শখ করে ভাই আমার বাসায় এরকম কিছু কাজ হয়, যে স্যাররা আছে, যে স্যারগুলো আছে তারা নিতে পারে। এই মেশিনটা অনেক সুন্দর একটা machine, নিয়ে ব্যবহার করতে মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু কালেকশনে চলে যাই ভাই।
কালি অস্টেজ খরচ কম, একদম কালির খরচটাও কম machine.
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশনে ভাই দেখেন আমাদের আর কি কি আছে।
জি জি, ধামাকায় এটার তো এটা আমি দিয়ে দিছি। এটা দেখেন সবকিছু সহ ডুপ্লেক্স machine সবকিছু সহ বিয়াল্লিশ হাজার টাকা, একদম সেট, জি পুরো সেট ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে পুরো সেট। দেখেন, বললাম না আগের থেকে বলছি দর্শক, এখানে সবচেয়ে কম দামে পাবেন, একদম চিপ রেটে।
জি ডুপ্লেক্স machine, জি
যারা এইবার একটা ফটোকপির মেশিন নেন, এইবার কিন্তু সবার মনে আশা পূর্ণ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে ভাই,
তারপর দেখেন এই যে আমাদের মেশিনগুলো দেখেন, মানে প্রতিটা কাস্টমার দেখে নিতে পারবো। আমরা যে আমার কোনো আয়সা দেখে খুললা যাচাই বাছাই করে দেখে সবকিছু নিতে পারবো, কোনো ই করা লাগবো না, নিশ্চিন্তে নিতে পারবো, কোনো ই নেই ভাই, কোনো ঠকার কোনো কারণ নেই, কোনো ঠক বলতে কিছু নেই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
এটা একদম রিকন্ডিশন দেখেন, এটা মাত্র দশ হাজার কপি হয়েছে প্রিন্ট, খুবই ফ্রেশ মেশিনটা।
আচ্ছা,
এই এডি মেশিনটা নিতে পারে, পঁচিশ তেইশ এডি, এই মেশিনটা নিতে পারে, একদম ফ্রেশ machine.
হুম, এটা কত ভাই?
এটা ভাইয়া বেশি রাখতেছেন, এটা ছত্রিশ হাজার টাকা রাখতেছে।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা একই দাম।
এটা কি একই দাম?
এইটা না, এটা কম আছে ভাই, ওয়ান এইট জাপানি machine. এটা যে ভাইদের অল্প কিছু কাজ হয় গ্রামে, আমি অনেক গ্রামে যেমন চাঁদপুরের বেশিরভাগ অঞ্চলে আমি দিছি, চাঁদপুর আমার দেশে বাড়ি জানেন, ওই অঞ্চলে আমি অনেক machine দিছি।
হ্যাঁ, জাপানি। হ্যাঁ হুম, হ্যাঁ জানি আমরা।
যা দেখছি নতুন machine নিছে পঞ্চাশ হাজার টাকা দেয় আমাদের থেকে, ভাই আমার আত্মনাদ করতেছে, ভাই আমার দৈনিক দশ কপি হয় বিশ কপি হয়, এই জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ করছে।
হুম,
খরচ করে দেখা যায় কপি হয় না, পরে আবার machine আবার ব্যাগ দিছি, এরকম প্রমাণ পাইছি।
আচ্ছা আচ্ছা,
এই ভাইদের বলছি পঞ্চাশ হাজার টাকা খরচ করা দরকার নেই, মাত্র বিশ হাজার টাকা খরচ করেন, একটা মেশিনের কাজ ধরেন আগে, যদি কাজ হয় তাহলে আপনারা নতুন নিয়েন। আমি সাজেস্ট করতেছি, আমার আপনার নতুন একটা ফট করে কিনবেন কেনার দরকার নেই, আমার কাছে নতুন আছে আপনি নিতে পারেন, কিন্তু পঞ্চাশ হাজার টাকা বসার দরকার নেই। ফার্স্ট টাইম আপনি দেখেন রিকন্ডিশন একটা machine নেন, এই যে এই মেশিনগুলো নেন, এই বিশ হাজার টাকা, এই মেশিনটা নিয়ে কাজ ধরেন, যদি না কাজ বাত আছে, হ্যাঁ বিশ হাজার টাকা, জি কাজ বাত আছে, ওই সময় আপনি একটা নতুন নিয়ে নতুন নিয়ে আপনি চালাইন।
এটা বিশ হাজার টাকা। দেখেন বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এটা আছে আরো কম, এটা আছে, এটা দিচ্ছে আঠারো হাজার টাকা,
এটা এটার ইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি লিখিত, লিখিত গ্যারান্টি।
পুরা লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরেকটা machine আছে পঁচিশ তেইশ এ, দেখেন এই মেশিনটা নিতে পারেন, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি লিখিত থাকবে।
হ্যাঁ,
এই মেশিনটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ তেইশ।
পঁচিশ হাজার টাকা।
এই আমাদের machine সব ফ্রেশ machine, আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে?
টু ফোর টু, যারা জাপানি মেশিনে বড় ডিসপ্লে ওয়ালা machine নিতেছেন এটা নিতে পারেন।
হুম,
টু ফোর টু, এটা কপি কমে দিচ্ছে। এই মেশিনটাও নিতে ফ্রেশ, এটা রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, নিচের মেশিনটা রাখতেছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আরেকটা আছে মোবাইল থেকে প্রিন্ট করা যায়, তেইশ তেইশ ইয়ার।
মোবাইল থেকে?
হ্যাঁ, এটা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, তেইশ তেইশ ইয়ার।
আচ্ছা দেখেন, মোবাইল থেকে আপনার নিতে পারবেন, কম্পিউটার লাগবে না।
হ্যাঁ, দশটা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
এই মেশিনটা হচ্ছে নেটওয়ার্কিং machine, এটা রাখতেছে ছত্রিশ হাজার টাকা, ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি। জি, পঁচিশ।
আচ্ছা, এরপরে?
এই যে এডি machine, এই যে টু এডি machine আমি বলে দিতেছি, এই মেশিনে একটু কপি বেশি হয়েছে, এটা উনত্রিশ হাজার কপি হয়েছে, আমি বলে দিয়েছি।
হুম হুম,
এই মেশিনটা রাখতাম পঁয়ত্রিশ হাজার টাকা, ওই একই সিস্টেম, ছয় মাস পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি লিখিত।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর দেখেন আমার machine ওখানে অনেক machine আছে, অকজ্য machine দেখেন কত machine, এটা আঠাশশো নয়, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, অনেক machine.
হ্যাঁ অনেক machine আছে। আঠারো হাজার টাকা। এই বললাম না, এখানে সস্তা সস্তা পাবেন।
জি, আঠারো। এই আরেকটা machine আছে পঁচিশ তেইশে, এই যে পঁচিশ তেইশ machine, যারা পঁচিশ তেইশ এই machine নিতেছে দেখেন ডিসপ্লেটা দেখেন কত সুন্দর ফ্রেশ, এই বাইরেও নিতে পারবেন নিয়ে আপনার যাচাই বাছাই করুন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
অনেকে বলেন এই machine তো অল্প টাকা দা পাওয়া যায়, এটা পাওয়া যায়, অনেক কথা বলেন।
হুম,
আমি বলি কেন, আমার মতো আমি যেরকম গ্যারান্টি লিখিয়ে দিব, আর আমি যে প্রতিটা machine আমি যাচাই করে আনি, জানেন ভাই আপনি টেকনিশিয়ান, আমি বারবার ভিডিওতে বলে দিতেছি, আমার তো নিয়ে জি ব্যবসা করুন
না একটা একটা খালি ব্যবসা করলে হইব না ভাই, টেকনিশিয়ানের অনুযায়ী জানা দরকার আছে, বোঝার দরকার আছে।
অনেক বাইরে অনেক বাইরে machine নিছে, হ্যাঁ ব্যবসা করে
অনেক লোকে জানে না কিছু না, ব্যবসা করে অনেক লোকে, কিন্তু আপনাদেরকে একটা সুবিধা কি আমরা দেখছি, আপনাদের অনেকদিন তো ব্যাটারি ভিডিও করতেছি, সুবিধা কি আপনি একটা সমস্যা হলে আপনি সমাধান দিয়ে দিতে পারবেন, তার সাথে সাথে আপনারা সমাধান দিয়ে দিতে পারবেন, কিন্তু অন্যখানে গেলে এই সমাধান নাই, ওই এই দিক দৌড়াইতে ওদিক দৌড়াইতে এদিক দিয়ে একটা সুবিধা আছে, আসলে ওনার থেকে নিলে এই জিনিসটা সুবিধা আছে।
দেখ, হ্যাঁ দেখে যাচাই সাথে সাথে সমাধান দিয়ে দিন। জি সমাধান দিন, সমাধান আমার ইঞ্জিনিয়ার বলে দিব, এটা বলতে অনেক অনেক সময় না। জি জি আপনি এটা দেখে যাচাই বাছাই করে নিতে পারবো।
ওকে, আচ্ছা এরপরে?
এমনকি যারা ঢাকার বাইরে যারা আছে, অনেক বাইরে ব্যস্ততা থাকে, আর আসেও না, এরা আমার হুদা বিশ্বাস করে বলে ভাই আপনি বিশ্বাস হবে একটা machine দেন।
আচ্ছা আচ্ছা,
এই বাইরে আমি বলতাছি ভাই, যদি দুনিয়াতে বাঁচতে হলে একটা বিশ্বাস করতে হবে একটা মানুষে, কিন্তু আমি আপনারা যেটা বলবো ওইটাই পাইবেন, কিন্তু অন্যটা অন্যটা পাইবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে আমি দিমু না, মানে ওই যে অনেকে বলে ভিডিও করতে বলে দেয়, আমি নাম বললাম না, বলে দেয় আপনি machine পাইবেন না, কার্টুন পাইবেন, এটা পাইবেন, ওরকমই না।
হ্যাঁ,
আমাদের চাঁদপুর toshiba থেকে machine নিলে আমি দীর্ঘস্থ ব্যবস্থা সুন্দরভাবে আপনি নিতে পারবেন, বিশ্বাস অনুযায়ী machine নিতে পারবেন, আপনার আসাও দরকার নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি পছন্দ না ব্যাগ দিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেবেন না, machine আমার পছন্দ না আর কথা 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 মিল নাই, আপনি machine ব্যাগ দিয়ে দিবেন।
হুম,
আবার অনেকদিন চালাইছেন, চালার পর দেখতেছেন আমার machine ব্যবসা ছেড়ে দিতেছেন, আমার machine আমার দিতে পারবেন, নিশ্চিন্তা থেকে আমার machine আমার দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সব দিকে সুযোগ সুবিধা আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব দিকে সুযোগ সুবিধা। আমি machine বিক্রি করে আপনার কাছে আমি ইয়ে গেছি ওটা না, আপনার কাছে ছয় মাস আমার ভরতে হবে পঞ্চাশ হাজার কপি লিখিত দিতে হবে আপনাদের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা machine বিক্রি করলে হয় না, পঞ্চাশ হাজার কপি তুলে ওনার সার্ভিস দিতে হবে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
আর ওই বাইরে বলছি যারা নতুন নিতে চান নতুন নিতে পারবেন, নতুন আমাদের কাছে একদম পাইকারি রেটে নিতে পারবেন। জি, যাদের বেশি কাজ হয় তারা নতুন নেন, আর যাদের না ভাই আমার একশো কপি দৈনিক দুই পঞ্চাশ কপি, এই জন্য আপনি কত কষ্ট করে টাকা জোগাড় করে একটা machine নেন পঁয়ত্রিশ ছত্রিশ, ওরও দরকার নেই, পঞ্চাশ হাজার দরকার নেই, আপনি বিশ হাজার টাকাটা শুরু করেন, যে কাজ বাইরে যাবে ওই মেশিনটা ব্যাগ দিয়ে আপনারা নতুন নিতে পারবেন, নতুন নেওয়ার সুযোগ সুবিধা আছে, ওটা ব্যাগ দিয়ে আপনি একটা নতুন নিয়ে গেলেন।
পাইকারি রেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার প্রিন্টার, যাদের প্রিন্টার লাগে প্রিন্টার নিতে পারবেন, আমাদের কাছে রিকন্ডিশন প্রিন্টারও আছে, লেজার প্রিন্টার আছে, যে কোনো পাঁচ লাগলে ফটোকপি সব কিছু নিতে পারবেন।
লেজার প্রিন্টার আছে, এই দেখেন প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ
পাঁচপত্র, এখানে কিন্তু খালি শুধু তারা এই ফটোকপির মেশিন খালি বিক্রি করে না, এখানে দেখেন পাসপত্র আছে, যে কোনো পাসপত্র যে কোনো মডেলের আপনারা কিন্তু সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন দর্শক, পাসপত্র পেয়ে যাবেন।
পাঁচ প্রথমে প্রিন্টার আছে, হ্যাঁ সব ধরনের পাঁচ পাওয়া যাবে সব প্রিন্টার।
আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
এই যে আমাদের বড় machine, আমাদের অনেকে বড় machine যেতে কাজ বেশি হয়, যে চাঁদপুর কোর্টের সামনে যে বেশি কাজ হয়, এবার হাতিয়ার কোর্টের সামনে বেশি কাজ হয়, নোয়াখালী যেরকম বিভিন্ন অঞ্চলে, কুমিল্লা, এই যে কোর্ট কাছারির সামনে বেশি কাজ হয়, এই ভাইদের জন্য এই মেশিনগুলো।
বড় machine, হ্যাঁ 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 হ্যাঁ, হুম
যেরকম ভোলা থেকে দূরে থেকে অনেকে আসতে পারে না, আমরা লঞ্চে তৈরি দিয়ে আসি, লঞ্চে উঠাই দিয়ে আসি, জানি মানুষ সেফভাবে নিতে পারে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা ভাই, এখানে একটু ধারণা দেন আপনারা বড় ডিক কিভাবে দিতেছেন?
জি বড় মেশিনগুলা, এই মেশিনগুলো এক লাখ কপি তৈরি গ্যারান্টি, হ্যাঁ এক লাখ কপি তৈরি গ্যারান্টি থাকবো, ছয় মাস ফ্রি সার্ভিস থাকবো, ছয় মাস ফ্রি সার্ভিস, এক লক্ষ কপি গ্যারান্টি।
এক লাখ। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটি রেট দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটি রেট দিচ্ছি। এই যে এই মেশিনটা দেখেন, এটা বাইরে রিকন্ডিশন machine, একদম ফ্রেশ machine.
এই যে, হুম হুম,
এই মেশিনটা রাখা যাবে এক লাখ একদম পনেরো হাজার টাকা, একদম বাইরে। হ্যাঁ তিনটা ডয়ার আছে, তিনটা তিনটা ডয়ার, হ্যাঁ তিনটা ডয়ার।
এক লাখ পনেরো হাজার, তিনটা ডয়ার না? আচ্ছা আচ্ছা, এটা একটু কম রাখা যাবে, নব্বই হাজার টাকা।
আর এই মেশিনটা আছে একটু কম রাখা যাবে, এটা হলো এটা নব্বই হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ four four five two machine, এটা বেশি কাজে, যে ভাইদের বেশি কাজ যারা ব্যবহার করে হ্যাঁ বুঝতে পারবো।
এই যে আমরা মডেলটা দেখাই দিচ্ছি, এখানে ডিসপ্লে আছে, খুব সুন্দর আকর্ষণীয় একটা ই।
হ্যাঁ সুন্দর একটা machine, আকর্ষণ machine নিতে পারবে ইনশাল্লাহ।
আর ব্ল্যাকের ভিতরে একটা সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাকটা wifi connect.
ব্ল্যাকের machine কিন্তু wifi connect, wifi connect, wifi connect মেশিনটা নিতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তার কোনো বাইরে হ্যাঁ প্রিন্টার নিতে চায় প্রিন্টারও নিতে পারে।
দেখেন ডিসপ্লেটা অনেক বড়।
আমি দেখেন খোলা রাখছি, এখানে বাইরে দেখে যাচাই বাছাই করে নিতে পারে, মানে একটা মানুষ কিনবে এটা সব দেখে যাচাই বাছাই করে নিতে পারে, বা নির্ভয় নিতে পারবে ইনশাল্লাহ, কোনো ই নেই। এবার যে কেউ স্কোয়ার বান্ডেল machine লাগে সেটাও নিতে পারবে, square square book bundle machine, বুঝছেন?
আচ্ছা, এটা কি ভাই? সবকিছু পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ ঈদের জন্য বিশাল অফার রাখছি, বুঝছেন, বিশাল অফার।
আচ্ছা, ঈদের জন্য বিশাল অফার। তো আসলে যারা ঈদের মধ্যে বিশাল অফার চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনার নিশ্চিন্তা নির্ভয়ে আপনার এখান থেকে কিন্তু মালগুলো নিতে পারেন।
চাঁদপুর থেকে।
আর যারা চাচ্ছেন এইবার আমরা একটা ফটোকপির মেশিন কিনবো ঈদের উপলক্ষে, তারাই কিন্তু চলে আসতে পারেন। তাদের জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি।
আর রমজানের উপলক্ষে ভাই বিশাল ছাড় রাখছি, কেন জানেন? পবিত্র মাহে রমজানে অনেকে অনেক কিছু কিনে, জানেন রমজান মাসে অনেকে অনেক কিছু কেনার ইচ্ছা থাকে, জানেন আমরা রমজান মাসে একটা ব্যবসা দিব সব জন্য, এই জন্য সব আমাদের যে রেটটা মানে সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা যে মেশিনটা, এই মেশিনটাতে এক হাজার দুই হাজার টাকা কমাইছি প্রতিটা মেশিনে, প্রতিটা machine রমজান উপলক্ষে।
হুম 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 আচ্ছা, প্রত্যেকটা মেশিনকে আপনারা দাম কমাই দিচ্ছেন?
হ্যাঁ চেষ্টা করছি, হ্যাঁ রমজান স্টাইলে আমরা চিন্তা করি সবাই, শুধু আমরা না, আমরা সবাই চেষ্টা করি জানি রমজানের ভিতরে আমরা সেফ থাকি। ব্যবসা তো সারা বছরই করুন, আল্লাহ বছর ব্যবসা তো করতেই আছি, তার মধ্যে ব্যবসা সব মাসে করা না, রমজান মাসে ইনশাল্লাহ সব ধরনের অফার রাখছি, সবচেয়ে কম রাখার চেষ্টা করুন, সব কাস্টমারের সাথে সুযোগ সুবিধা দেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে ভাইজান।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই যে আজকে তো বিশাল দেখছেন অফারটা, যে ভাইরা নতুন ব্যবসা করবো এটা ডুপ্লেক্স, অনেকে টাকার কারণে ডুপ্লেক্স machine কিনতে পারে না, এদের মনে আশা পূর্ণ হয়ে যাবো, মাত্র ডুপ্লেক্স machine সহ একচল্লিশ হাজার টাকা প্রিন্টার সহ, বুঝছেন?
হ্যাঁ এটাই তো বললাম, যারা এইবার চাচ্ছেন যে কম দামে কিনতে চান একদম চিপ রেটে, তাদের জন্য আজকের ভিডিও।
জি
স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন নিচে, এই নাম্বারটা ভাইয়ের, চাইলেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কিন্তু বসে দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। আর নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারে যে কোনো পরামর্শের জন্য আপনারা কিন্তু অবশ্যই ফোন দিবেন। কোথা থেকে আসছেন?
আমি আসছি চৌগাছা যশোর থেকে।
আচ্ছা, তো দেখলাম শুনলাম যে এটা আপনি চয়েস করছেন।
জি।
আচ্ছা, এখানে এসে কি মনে হচ্ছে যে এখানে যে বাজেট, আমি এখন তো আপনার দাম চলতেছে নাকি
না, আমার দামাদামি সব
হয়ে গেছে গা?
কথা বাইরে ফাইনাল হচ্ছে, জি বাইরে মায়ের
সব সেল হয়ে
আল
মেশিন দিয়ে দিছি ইনশাল্লাহ।
গেছে।
আলহামদুলিল্লাহ। তো এখন কি মনে হচ্ছে ভাই, এখান থেকে আপনি যে যে আশায় করে আসছেন সেই আশাটা এখানে পূর্ণ হয়েছে?
জি
আমরা তো এখান থেকে সবার আশা পূর্ণ করি। যেই বাইরে কিনতে পারেন একটা ফটোকপির মেশিন, অনেক দিন আশা বসে থাকে কিন্তু লাখ লাখ টাকা হয় না আর কিনাও হয় না, কিন্তু এখান থেকে সবচেয়ে কম দামে আপনার ফটোকপির মেশিনগুলো পেয়ে যান খুবই সহজে।
জি হয়েছে। জি
আর ভাই হলো টেকনিশিয়ান, তার কাছে যে কোনো
আলহামদুলিল্লাহ।
না
পরামর্শ, যে কোনো সমস্যার একদম দরকার
ভাই ভাই অনেক ভালো মানুষ।
না না না
হলে যায় ঠিক করে দেয়, নাহলে মোবাইলের ভিডিও কলের মাধ্যমে ঠিক করে দেয়।
যে কোনো না, এই ভাই আমার অনেক দিন ওনার
আচ্ছা আচ্ছা,
ভাই ভাই আসলে খুব আন্তরিক একটা মানুষ, ঠিক আছে ভাই।
ইচ্ছা মানে একটা machine নিব, আমি বলছি ভাই আসেন, সত্যি না ভাই হলে কোনো ভালো না ইনশাল্লাহ, দোয়া থাকে মানে সবার কাছে রমজানে।
তো আপনি ভাই যাই দশ কথার এক কথা ভাই, আপনি কি হ্যাপি এইটা কিনে?
জি না ইনশাল্লাহ যে machine দেবে হ্যাপি থাকবো
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, চালান, ব্যবসা করেন, শুভ হোক আপনার এই ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ জি না বাইরে ধরে দিলাম কালো দিছি।
তো দর্শক, এক ভাইয়ের সাথে কথা বললাম, যশোর থেকে আসছে, সে এটা নিচ্ছে। আজকে আমরা দেখানোর চেষ্টা করি, এরকম করে কিন্তু আপনিও নিতে পারেন। যারা আসবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, আর বাংলাদেশের চৌষট্টি জেলার দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।